ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন নবীজির একজন বিশিষ্ট সাহাবী। আল্লাহর হাবিব ডেকে ডেকে বললেন, ইবনে মাসউদ, আমাকে একটু কোরআনুল কারীমের তেলাওয়াত শোনাও। ইবনে মাসউদ ডাক দিয়া বলে, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা উম্মি ওয়া আবি, আমার মাতা আমার পিতা আপনার উপর কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার থেকে কোরআন তেলাওয়াত শুনবেন, অথচ এই কোরআনটা নাজিল হয়েছে আপনার উপর। যার উপরে, যেই কামলিওয়ালার উপরে কোরআনটা নাজিল হয়েছে, চিন্তা করতে পারেন ভাই, এই কোরআনটা মানুষের মুখে শুনলে এত সুন্দর লাগে। আমার কামলিওয়ালা যখন তেলাওয়াত করত, হাদিসে পাওয়া যায় যে আবু জাহেল এই মালা উনু লুকায় লুকায় শুনতো, যাহারে মোহাম্মদ যে তেলাওয়াত করে কতই না সুন্দর। যেরকম সুবহানাল্লাহ। যেই নবীর উপরে কোরআনটা নাজিল হয়েছে তিনি তেলাওয়াত করলে কেমন লাগবে একটু চিন্তা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। এই কোরআনুল কারীমের সূরা নিসা, হযরত ইবনে মাসউদ তিনি বলেন, পৃথিবীর মানুষ, আমি আস্তে আস্তে তেলাওয়াত শুরু করলাম। আমার হাবিব কামলিওয়ালা বলে, মাসউদ, তোমরা যখন কোরআন তেলাওয়াত করো আমি নবীর অনেক তৃপ্তি লাগে, আমি নবী শুনতে বড় ভালো লাগে। আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা নিসা শুরু করে দিলেন গো বাবা। সূরা নিসা তেলাওয়াত করতে করতে এক নম্বর আয়াত, দুই নম্বর আয়াত, তিন নম্বর আয়াত, চার নম্বর আয়াত, যখন একচল্লিশ নম্বর আয়াতে তিনি চলে গেলেন, ওই আয়াতের মধ্যে বলা আছে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ। কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও নবী, আপনি স্মরণ করেন, আপনি একটু চিন্তা করেন, কাইফা কেমন হবে, ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ। হাবিব গো, আপনি স্মরণ করেন, আপনি চিন্তা করে দেখেন, রোজে মাহশর যেদিন কায়েম হয়ে যাবে, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে যেদিন মানুষগুলা উঠবে পানি পানি করে চিল্লাবে। আমার ভাইরা, আল্লাহ বলে, হাবিব আপনি চিন্তা করেন, কাইফা কেমন হবে যেই দিন আমি আল্লাহ সমস্ত উম্মতকে আলাদা আলাদা করে হাসরের ময়দানে দাঁড় করাবো। প্রত্যেকটা উম্মতকে যেই নবী দিয়েছি ওই নবীকে তাদের ভালো মন্দের সাক্ষী দাঁড় করাবো। এরপরে আল্লাহ বলে, ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা। ও নবী, আপনিও তো আপনার গুনাহগারদের সাক্ষী হিসাবে দাঁড়াবে।
ইবনে মাসউদ বলেন, পৃথিবীর মানুষ, যখন আমি এই সূরা নিসার একচল্লিশ নম্বর আয়াতটা তেলাওয়াত করলাম, আমার হাবিব হাউ মাউ করে কেঁদে দিয়েছে। আমার রহমতের নবী কান্না করেন। ছোট বাচ্চা যেইভাবে কান্দে নবী আমার ওইভাবে কান্দে। ডাক দিয়া কয়, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া ইয়া উম্মতি। ইবনে মাসউদ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুই তো বুঝলাম না নবী গো, চল্লিশটা আয়াত তেলাওয়াত করলাম, আপনি হাসি মুখে শুনলেন। যে একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করলাম, আপনি কেন এমন হাউমাউ করে কান্দেন? সন্তান মারা গেলেও মা এইভাবে কান্দে না, যেইভাবে আমার নবী কোরআনুল কারিমের তেলাওয়াত শুনে কান্দে। সাহাবীরা বলে, পৃথিবীর মানুষ, যতদিন আমরা নবীকে দেখেছি এইভাবে আর কোনোদিন নবীকে এত বেশি কাঁদতে দেখি নাই। কেন কাঁদছে? আব্দুল্লাহ ইবনে মাস ইবনে মাসউদ বলে, আমি নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, কেন আপনি কান্দেন? কিছুই তো বুঝলাম না। আমার রাসূল ডাক দেয়া বলে, যেদিন রোজে মাহশার কায়েম হয়ে যাবে, যেদিন হাসরের ময়দান কায়েম হবে, আল্লাহ সেদিন বলবে আমি ওয়াহিদুল কাহার, আজকে কোনো রহমান নামের গুণ নাই, আজকে কোনো রহিম নামের গুণ নাই, আজকে কোনো দয়া নাই, কোনো ক্ষমা নাই, কোনো মায়া নাই, আজকে আমি আল্লাহ বিচার হব, বিচার করব, আজকে আমি আল্লাহ কাজী হইয়া যাব, কারো সাথে কোনো দয়া মায়া নাই। যেদিন আল্লাহ সাজিবেন কাহার, মোহাব্বত নাই কারো শনে, বলছে বারে বার গো আল্লাহ বলছে বারে বার। যেদিন আল্লাহ সাজিবেন কাহার, ওরে মোহাব্বত নাই কারো শনে, বলছে বারে বার গো আল্লাহ বলছে বারে বার। উপায় নাই রে কসবাবাসী, ওরে উপায় নাই রে কসবাবাসী, না পাইলে নবীর চরণ ধুল, নিদানের কান্ডারি আমার মোহাম্মদ রাসূল গো আমার মোহাম্মদ রাসূল।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই ভলান্টিয়ার কারা আছো এখান থেকে ফুলাফানি কি করতেছে দাও না তোমরা।
বন্ধুগণ আমার, রব্বুল আলামিন সেদিন বলবেন আমি হলাম কাহার, আমার যেই রূপটা আমি কোনোদিন দুনিয়াবাসীকে দেখাই নাই, ওই রূপটা আজকে আমি প্রকাশ করব। সমস্ত নবী রাসূলরা দাঁড়ায় যাবে মস্তক নিচের দিকে, সবাই মনে মনে পড়বে নাফসি নাফসি। সমস্ত নবীরা দাঁড়ায় যাবে। আল্লাহ বলবে ইব্রাহিম আলাইহিস সালাম আপনি দাঁড়ান। আল্লাহ বলবে ইব্রাহিম আপনি দাঁড়ান, আপনি সাক্ষী দিবেন আপনার উম্মতেরা কে কি করেছে, এইগুলার সাক্ষী আপনি দিবেন। আল্লাহ বলবে আদম আলাইহিস সালাম আপনি দাঁড়ান, আপনার উম্মতেরা কি কি করেছে তার সাক্ষী দিবেন আপনি। নূহ আলাইহিস সালাম আপনিও দাঁড়ান, আপনার উম্মতেরা কি করেছে তার সাক্ষী দেন। হাবিবুল্লাহ কামলিওয়ালা নবী কয়, মাসুদ রে, যখন আমার আল্লাহ বলবে হাবিব আপনিও দাঁড়ান, আপনার পাগলেরা কি কি করেছে তার সাক্ষী আপনি দিবেন, আমি গুনাহগার উম্মতের বিপক্ষে কেমনে নবী সাক্ষী দেব?
মায়ার নবী ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ। নবী আমার বলে মাসুদ রে, আমি রোজে মাহশরের দিন শুধু একটা কথা চিন্তা করি, আমি তো আল্লাহর দরবারে মিথ্যা বলতে পারবো না, কিন্তু আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করছে, এটা কেমনে বলবো, কেমনে আমি বিরুদ্ধে সাক্ষী দিব? এই কথা চিন্তা করে আমার বড় ভয় লাগে যে আমার কোটি কোটি উম্মত অনেক রকমের গুনাহ করে তারা রোজে মহাশরে উপস্থিত হবে, আমার লাখ লাখ কোটি কোটি উম্মত গুনাহ নিয়া তারা হাসরের ময়দানে দাঁড়াবে। আমার ভাইরা, একটা জিনিস ভরসার জায়গা আছে, আপনাদের কি খারাপ লাগে?
না না
আব্বা খারাপ লাগলে খালি বলবেন, আমি একদম বন্ধ করে দেব।
না না হুজুর বলেন।
একটা জিনিস ছোটবেলায় দেখছি, আমি খুব বেশি দুষ্টামি করি নাই, তারপরেও মাঝে মধ্যে অন্য অন্য ছেলেদের প্ররোচনায় পরে করেছি। যেমন সন্ধ্যাবেলা মাগরিবের আগে ঘরে ঢুকার অনুমতি, এতটুকু ছুটি আছে, মাগরিবের আগে ঢুকতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় ভুলেই গেছি যে বাড়ি যাইতে হবে, এশারের সময় যায় পৌঁছাইছি। মা তো আমাকে বলছে যে আজকে ঘরে ঢুকো, তোমার চামড়া উঠাবো লাঠির সাথে সাথে। তো মনে করছি আল্লাহ গো, গেলে না জানি কি হবে।
এখন এই যে বলতেছি যে আল্লাহ কাহার সাজবেন, আল্লাহ বিচারক হবেন, কঠিন হয়ে যাবেন, কারো লগে কোনো দয়া মায়া নাই, থাকিবে না দয়া মায়া, থাকিবে না আল্লাহর কোনো দয়া।
এ মফিক
সেই দিন দয়া থাকবে, আল্লাহ দেখাবেন না, একটু কঠোর হয়ে যাবে। তা আপনি বলবেন যে হুজুর আল্লাহ যদি এতই শাস্তি দেয়, এতই কঠিন, শুধু আল্লাহর আযাবের কথাই বলেন, একটু রহমতের কথা তো বললেন না। আল্লাহ রহমতের কথাও বলছে। আল্লাহ কোরআনে বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ। তোমরা আল্লাহর হাবিবকে বলে যে হাবিব কুল, আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযী, হে আমার বান্দারা, জোরে কোন সুবহানাল্লাহ, আসরাফু লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা যারা অনেক অপরাধ করে ফেলছো, অনেক গুনাহ করে ফেলছো, তোমরা আমার কাছে চলে আসো, আমি রহমতের ভান্ডার, আমি রহমতের কান্ডার, আমি শাফিউল মুজনবিন, আমি আল্লাহর কাছে বলে সুপারিশ করে আল্লাহর কাছে একটু পারমিশন নিয়ে তোমাদের জান্নাতে দিয়ে দিব। নবী আমার কামলিওয়ালা ডাক দিয়া বলে, শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহু আকবার। শাফাতি, আমার শাফাত লি আহলিল কাবাইর মিন উম্মতি। কাবায়ের শব্দটা হলো আরবি, এটা হলো বাবা বড়, কবির কাবিরা এর মানে হলো বড়, বড় বড় গুনাহগার, যাদের জীবনে কোনো শিরক নাই, যাদের জীবনে আল্লাহর হাবিবের মোহাব্বতের কমতি নাই, কিন্তু বাবা শয়তানের প্ররোচনায় পড়ে তারা একটু নামাজ ফাঁকি দিয়ে ফেলছে, তারা একটু রোজা ফাঁকি দিয়ে ফেলছে, যেইভাবে নামাজ পড়ার কথা ওইভাবে পড়তে পারে নাই, তবে আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান তার দিলটা ভরপুর ছিল। যেরকম সুবহান। আমার কামলেওয়ালা কয়, পৃথিবীর মানুষ, এরে কসবাবাসী, গুরুহিত গ্রামের নাম গুরুহিত না, গুরুহিত গ্রামের বাবারা, আপনারা ভরসা নিতে পারেন। আমার মা যেইভাবে আমাদেরকে মায়ের জন্য আযাবের ভয় দেখায়, আসলে যত গর্জে তত কিন্তু বর্ষে না। আমার আল্লাহ কয়, পৃথিবীর মানুষ, যেই মাকে আমি আল্লাহ একশো ভাগ দয়া থেকে এক ভাগ দয়াকে তামাম পৃথিবীতে দিয়েছি, ওই এক ভাগের সামান্য কিছু দয়া পেয়েছে তোর মা। ওই মার ভিতরে যদি এত দয়া হয়, একবার মা বলে ডাক দিলে আর মারতে পারে না। দেখবেন বাবা মা যখন সন্তানকে মারে, কোনো বাবা যদি সন্তানকে মারে, সন্তান দৌড়ায় বাড়ির বাইরে, আর মা যদি মারে, মারে জড়ায় ধরে। এটা দেখছেন কিনা? আমি নিজে দেখছি, আমি নিজেও ভুক্তভোগী। বাপে যদি বলে এই বেটা বাড়ি ঘর ছাইরা দৌড়, আজকে ধরলে উপায় নেই। আর যদি মায়ে বলে লাঠিও নেয় বাড়িও দেয়, দৌড় দেয় না, মারে জড়ায় ধরে, যে ধরলে আর মারতে পারবে না, মায়া লাগবে। কারণ মার ভিতরে আল্লাহ এমন একটা দিয়েছেন সম্পর্ক, মার নারের সাথে সন্তানের এমন সম্পর্ক যে আপনি যদি আমেরিকায়ও থাকেন, আপনার যদি কোনো বিপদ হয়, পশু পাখি জানার আগে মার মনে একটা খবর হয়ে যায়, মার মনে খবর হয়ে যায়। আল্লাহ কয়, যেই মারে আমি একশো ভাগ দয়ার এক ভাগ দয়াকে পৃথিবীর সব মানুষকে দিলাম, কুল মাখলুকাত প্রাণীকে দিলাম, একটা মুরগির ভিতরে কি পরিমাণ মায়া তার সন্তানের জন্য। হাবিবুল্লাহ কয়, আমার নবী কয় যে হাসরের ময়দানে বাচ্চাওয়ালা মুরগির মতো আমার অবস্থাটা হবে, বাচ্চাওয়ালা মুরগির মতো। দেখবেন একটা বাচ্চাওয়ালা মুরগির বাচ্চা যখন সিলে নিয়ে যাইতে নয়, তখন কিন্তু ওই মাটা পাগল হয়ে যায়, উড়াল জানে না, সেও উড়াল দেয়, ঠিক কিনা বলেন? আমার নবী বলে, হাসরের ময়দানে যখন আমার গুনাহগারদের নিয়ে ফেরেশতারা টানা হেঁচড়া করবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি নবী বাচ্চাওয়ালা মুরগির মতো পাগল হয়ে যাব এদেরকে বাঁচানোর জন্য। আল্লাহু আকবার। কেন আপনি নবীর পক্ষে যাবেন না? কেন আপনি নবী নবী করবেন না? কারণ আমার মূল চাবি হলো নবীর কাছে। আল্লাহ বলেন যে ওই দিন এমন একটা পরিবেশ তৈরি করব, একজন একজন করে বিচার করব। সুবহানাল্লাহ বলেন, একজন একজন করে। সূরা মারিয়ামে আয়াতটা আছে, আমি মনে করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি একজন একজন করে হিসাব নিব। আপনি চিন্তা করতে পারেন যে কোটি কোটি না, মানে গণার বাইরে এত মানুষ, আল্লাহ একজন একজন করে বিচার করবেন। কিন্তু এর মধ্যে নবীর কোটি কোটি উম্মত বিনা হিসাবেই জান্নাতে চলে যাবে। নবী বলে, কোনোদিন তোমরা শিরক কইরো না, কোনোদিন তোমরা কাউরে হিংসা কইরো না, কোনোদিন আমাকে অপমান কইরো না। আমি নবী, আমার পরে তোমরা শিরক করবা এটা নিয়ে ভয় পাই না, তোমরা করবা না। যারা আমাকে ভালোবাসো আর ঈমান আনছো তারা করবা না, এটা আমার বিশ্বাস। কিন্তু আমার শানে বেয়াদবি করবা, এটা নিয়ে আমি অনেক ভয় পাই। এটা আল্লাহর হাবিব বলছেন যে আমার পরে তোমরা আমার শানে বেয়াদবি করবা, আমাকে নিয়ে বাড়াবাড়ি করবা। বাড়াবাড়িও করা যাবে না, সারাসারিও করা যাবে না। নবীকে আমাদের লাগবে, কথা বলেন ঠিক কিনা? নবীকে আমাদের লাগবে কিনা? কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে নবীর দরকার আছে না নাই? আমার ভাইরা, নবীর শাফাত সম্পর্কে অল্প কিছু কথা বললাম, আরো কয়েকটা বিষয় সামনে আছে, আপনারা কি শুনবেন?